আসসালামু আলাইকুম। আপনার মাত্র একটি ছবি আপলোড করে দিবেন, এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন টেকলেন। ওকে, টেকলেন লিখে আপনি সার্চ করে দিবেন। টেকলেন লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি সার্চ বক্স রয়েছে। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন AIEM। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই পোস্টটি আসবে। এই পোস্টের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনার পাবেন এখান থেকে এটা সম্পূর্ণ আপনার এটা কপি করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। হ্যাঁ, আমি এটা কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পরে কিন্তু আপনার নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে মেক ট্রেন্ডিং ফটো এডিটর, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে যদি আপনার জিমেলটি দিয়ে আপনারা আগে থেকে লগ ইন করে নেবেন, এখানে আসলে আপনাদের জিমেল চাইতে পারে, আপনার জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে আপনারা ট্রাই নাও এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে প্লাস আইকন উপরে ক্লিক করবেন। এখান থেকে আপলোড ফাইল এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যে ছবিটা এডিট করতে চাচ্ছেন, তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, এই ছবির উপরে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা যে লেখাটা কপি করেছিলেন, ঠিক আছে, তো আমি লেখাটা এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা যে লেখাটা কপি করেছিলেন। বাস, এখান থেকে আপনারা এখন এই প্লাস আইকন উপরে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পারছেন আমার ছবিটা কিন্তু তারা খুব সহজেই এডিট করে দিয়েছে। ওকে, তো এখন আপনার এই ছবিটা ডাউনলোড করবেন, এই ছবির উপরে ক্লিক করবেন। তারপর উপর থেকে আপনারা এখানে ক্লিক করে আপনি ছবিটা ডাউনলোড করে নেবেন। ওকে, এখন আপনি চলে যাবেন আগের জায়গাতে। ওকে, তো আমি চলে যাচ্ছি আগের জায়গাতে। হ্যাঁ, আগের জায়গাতে আসার পরে কিন্তু আমরা কিন্তু প্রথম এটা কপি করেছিলাম। ওকে, এখন আমরা এটা কপি করব। তো আপনারা এখান থেকে ক্লিক করে এটা আপনারা কপি করে নেবেন। ওকে, তো আমরা এটা কপি করে নিচ্ছি। কপি করার পরে কিন্তু আপনারা নিচ থেকে আপনার make photo to video AI এখানে আপনি ক্লিক করবেন। এমন একটি অপশন শো হবে, আপনি নিচে প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ইমেজ এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা আপনি ডাউনলোড করেছেন এই ছবিটা আপনি এখানে ক্লিক করবেন, ডান অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে একটি গড় পাবেন, এই গড়ে আপনি যেটা এখন কপি করেছিলেন সেটা এটা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি নিচে আসবেন, আসার পর কিন্তু আগে এখান থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ভিডিওটা কোন আকারে নিতে চান, ইউটিউব আকারে না টিকটক অথবা রিলস আকারে, তো আমরা এটা টিক মার্ক দিব। বাস, তারপর ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনার এখান থেকে এই অ্যারো আইকন উপরে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পারছেন আমার ভিডিওটা কিন্তু তারা তৈরি করে দিচ্ছে। ওকে, এখন আপনি এই ভিডিওর উপরে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি একটু নিচে আসবেন, আসার পর এখানে পেয়ে যাবেন আপনি ডাউনলোড, এই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি ভিডিওটা ওপেন করি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তারা খুব সহজেই তৈরি করে দিছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।